গত কয়েকদিনের ভ্যাপসা গরম শেষে অবশেষে স্বস্তির বৃষ্টি। আজ সকাল থেকে বাঁকুড়া জেলা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়েছে। খুশি জেলার মানুষ। কদিন যেভাবে ভ্যাপসা গরম এবং জেলা জুড়ে যেভাবে রোদের জোর এবং ভ্যাপসা গরম দেখা দিয়েছিল, তার হাত থেকে স্বস্তি পেল বলেই জানাচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের মানুষজন। আমাদের ক্যামেরার সামনাসামনি হয়ে মানুষজনরা দাবি করেন, কদিন যেভাবে রোদের জোর এবং ভ্যাপসা গরম দেখা দিয়েছিল, তাতে এই বৃষ্টি হয়ে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আজ সকাল থেকেই বাঁকুড়া জেলা জুড়ে বৃষ্টি শুরু হয়েছে, তাতে স্বস্তি মিলেছে জেলার মানুষজনের। আমাদের ক্যামেরার সামনাসামনি হয়ে মানুষজন বলেন, এই বৃষ্টিতে অনেকটাই চাষের লাভ হলো। তার কারণ ধান রোয়ার টাইম হয়ে এসেছে, এখনো বৃষ্টির দেখা মিলছিল না। অবশেষে এই বৃষ্টি নেমে চাষের অনেকটাই লাভ হলো এবং চাষিরা খুব তাড়াতাড়ি ধান রুইতে পারবে। একদিকে বৃষ্টি স্বস্তির বৃষ্টিও বলা চলে এবং চাষের দিকে অনেকটা উপকার হলো বলে সেটাও মনে করছেন মানুষজন।
বৃষ্টিটা হয়ে আমরা খুব আনন্দিত, কারণটা অনেকদিন যেভাবে তাপমাত্রা মানে অস্বস্তির মধ্যে আমরা জীবনযাপন কাটাচ্ছিলাম, তারপর চাষিদের সব থেকে ভালো হলো। বর্ষা লেগে গেল অলরেডি, চাষিরা এবার চাষে নামতে পারবে। ধান বীজ অনেকই বীজ ফেলে দিয়েছে, এরপর ধানের ধান চাষের ব্যাপারে চাষিরা এগিয়ে যাবে। বৃষ্টিটা তো আমরা গর্বিত, বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল, বৃষ্টিটা হতে আমরা খুব আনন্দিত। বৃষ্টি আরো দরকার আছে।
স্বস্তির বৃষ্টি বলা যাবে।
হ্যাঁ, একদম পুরো বৃষ্টিটা হওয়ার জন্য আমরা উপকৃত, মানে চাষি উপকৃত। খুব টেনশনে ছিল যে বৃষ্টি এখন হচ্ছে না, চাষবাস পিছিয়ে যাচ্ছে, তো চাষবাসটা মানুষ এরপর করতে পারবে। হুম, চাষিরা আগ্রহী হবে।
কদিন তো যা দাবদাহ চলছে, রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না।
একদম প্রচন্ড তাপ, প্রচন্ড তাপ। আমরা বাড়িতে কোনো রকম থাকতে পারছিলাম, গাছের তলায় বসে হ্যাঁ হাত পা খালিয়ে আমাদের জীবন যেমন কাটাতে হচ্ছিল।
এই বৃষ্টিটা হয়ে একটু স্বস্তি পেলাম।
হ্যাঁ, অনেকটা মানুষ স্বস্তি পেয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, এই যে এখন এই কয়েকদিন ধরে তাপপ্রবাহ চলছিল, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, গরমের হাত থেকে মানুষ হাঁসফাঁস করছিল। এই যে হঠাৎ এই বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বা আমরা খুব আনন্দিত। এই বৃষ্টি চাষবাসেরও কাজে লাগবে বা মানুষের মানুষ উপকার হবে। এই যে গরমে মানুষ অস্বস্তি ভোগ করছিল, প্রচুর কষ্ট হচ্ছিল, মানুষ সানস্ট্রোক হয়ে যাওয়ার কথা, মানুষ বাঁচার কথা, এমন অবস্থা। মানুষ মানে এই যে কষ্টটা, এই কষ্টের হঠাৎ কষ্টের মধ্যে আমরা থাকছিল, কিন্তু কষ্টটা কমেছে। এই যে বৃষ্টির ফলে আমরা খুব শান্তি উপভোগ করছি, খুব ভালো লাগছে বা খুব আনন্দ হচ্ছে আমাদের। এবং এটা স্বস্তির বৃষ্টি, এটা এটা স্বস্তির বৃষ্টি। তো কদিন তো তাপপ্রবাহ চলছিল, খুব অস্বস্তির মধ্যে সাধারণ মানুষ, সকল চাষি বাসি কৃষক, সাধারণত যারা দিনমজুরের কাজ করছিল, চাষি বাসিদের তাদের প্রচুর কষ্ট হচ্ছিল মাঠে কাজ করছিল এই গরমেতে, বা যারা দিনমজুরের কাজ করে তাদের আরো কষ্ট হচ্ছিল, চাষিবাসী লোকের আরো কষ্ট হচ্ছিল। এই কষ্টের মধ্যে মাঠে তিল কাটা বা মাঠে চাষ করা, তাদের প্রচুর কষ্ট হচ্ছিল, এক প্রকার দাসত্বের মতো কাজ করতে হচ্ছিল। যে স্বস্তির বৃষ্টিটা হওয়ার ফলে প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষ খুব ভালোভাবে আছে, খুব আমাদের আনন্দ হচ্ছে, কষ্ট একদম হচ্ছে না, খুব ভালো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।